হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন বাজতেছে সকাল 10টা 11, 2025, 19 জুলাই। তো ফাইনালি আজকে আমাদের কাজ স্টার্ট হয়ে গেল। আমরা যে কাজটা করি পিকিউসি, সেটা শুরু হয়ে গেল। আজকে এই শাটারিং রেডি করতেছি। এই যে দেখেন, পোস্ট দিয়ে দিল। তো এটা পন্নিটা, এখানে যে প্লাস্টিকটা আমরা বিছিয়েছি, এটার পরবর্তীতে আমরা কিন্তু এখানে আরোসন দিই, পিচ টাইপের একটু লিকুইড, ওটা দেই। তো বৃষ্টির কারণে দেখতেছেন আপনারা প্লাস্টিকের উপরে জলটা জমে আছে, এই জন্য বৃষ্টির কারণে এখানে প্লাস্টিক ব্যবহার করা হচ্ছে এখন। মোটামুটি 1 থেকে 1.5 মাস এইরকম করেই করতে হবে। এই শাটারটা যেটা আছে, এটার হাইট 200 এমএম, পাশে এটা 25 এমএম এর ডুয়েল বার, বা এটা রড ডুয়েল বার, এখনও রেডি হয় নাই, রেডি করতেছি আমরা। এদিকে প্লাস্টিকটা বিছাচ্ছে, এই সাইডে আসবে না, এটা লাস্ট কর্নার, এটা এই সাইডে আসবে না ডুয়েল বার, ওই সাইডেও আসবে না, এই সাইডটাতে আসবে। আর ওটাতে দেখতেছেন স্ট্রিট ভাইব্রেটার, এটা আপনাদেরকে আমি যখন কাজ হবে তখন দেখিয়ে দেবো। দেখেন, এটা পুরোটাতেই পিকিউসি করবো আমরা। ওইদিকে হচ্ছে, ওইদিকে পেপার চলতেছে, ডিএলসি রেডি করতেছে, উপরে উপরেই আমরা পিকিউসি করব। তো এই কাজটা যেখানে করতেছি এটা হলো Mumbai, Navi Mumbai international airport ready, নতুন যেটা হইতেছে সেটাই। তো আজকে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে 30 দিন 30 ডে চ্যালেঞ্জ আজকে আমার স্টার্ট, তার আজকে ফার্স্ট ভিডিও এটা। দেখেন কিন্তু ভিউটা একবার দেখেন, পাশেই এদিকে পাহাড় আছে, এই টিনের ব্যারিকেশনটার জন্য দেখতে পাচ্ছেন না। পাশেই এদিকে বিল্ডিংগুলো, পাশেই হাইওয়ে আছে, ওই সাইডে গাড়ি যাচ্ছে, দেখতে পারতেছেন আপনারা। তো আপনারা বেশি বেশি করে আমার ভিডিওগুলোকে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন, শেয়ার করেন, কমেন্ট করেন।
আজকে রেডি করতেছি, যেদিন আমরা পিকুসি ঢালবো, কংক্রিটটা ঢালবো, সেদিন আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। পাশে থাকবেন সবাই, আর ভিডিওকে বেশি বেশি করে শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, যাতে আগামীতে আমি যে ভিডিওগুলো ছাড়বো সেগুলো যাতে সর্বপ্রথম আপনাদের কাছে যায়। তো এইটুকুই আমার আজকের মিনি ব্লগ, বেশি লম্বা করবো না, এইটুকুই শেষ।